নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সবজির মধ্যে সবচেয়ে সস্তায় পাওয়া যায় আলু। তাই সাধারণ মধ্যবিত্ত বাড়ির খাওয়ার পাতে সবথেকে বেশি আলু খাওয়া হয়। কিন্তু পৃথিবীতে এমন কোন আলু পাওয়া যায় যার প্রতি কেজির দাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা? উত্তরটি হলো, শুনে অবিশ্বাস্য মনে হলেও আসলে ফ্রান্সের ইলে দা নয়ের মতিয়ের দ্বীপে এমন এক প্রজাতির আলুর চাষ হয় যার প্রতি কেজির দাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। তবে বছরে মাত্র দশ দিন পাওয়া যায় বিরল প্রজাতির এই আলু, যার নাম লা বোনোতে। তবে জানা যায় মাত্র পঞ্চাশ বর্গমিটার এলাকায় চাষ হয় এই মহামূল্যবান আলু। এমনকি সার হিসাবে ব্যবহার করা হয় সমুদ্রের আগাছা এবং প্রবাল। পরের প্রশ্ন, বিভিন্ন দেব দেবীর নাম শুনলেও ভারতবর্ষের কোন স্থানে মৃত্যুর দেবতার মন্দির রয়েছে? উত্তরটি হলো, আসলে দিল্লি থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে অবস্থিত হিমাচল প্রদেশের ভারমোর এলাকায় মৃত্যুর দেবতা অর্থাৎ যমরাজের মন্দির রয়েছে। আর এই মন্দিরটির নাম ধর্মেশ্বর মহাদেব মন্দির। পরের প্রশ্ন, মানুষ সহ সব স্তন্যপায়ী প্রাণীর অস্তিত্ব রক্ষায় নিয়মিত ঘুম আবশ্যক। এমনকি নিয়মিত ঘুম মানুষের কর্মক্ষমতা বাড়িয়ে দেয়। কিন্তু অফিস বা অন্যান্য প্রয়োজনে সকালে সঠিক সময়ে উঠতে ঘড়ি বা মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখা কি ভালো? উত্তরটি হলো, আসলে চিকিৎসকরা বলছেন যারা কম ঘুমানোর জন্য অ্যালার্ম দিয়ে দ্রুত জেগে ওঠেন তাদের হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বেশি থাকে। তাছাড়া কম ঘুম ব্লাড সুগারের ওপর প্রভাব ফেলে। তবে দীর্ঘদিন ধরে অ্যালার্ম দিয়ে ঘুম ভাঙালে শরীরের নানাবিধ প্রতিক্রিয়া দেখা দেয়, বিশেষ করে মস্তিষ্কের কার্যক্ষমতা হ্রাস পায়, কাজ করার এনার্জি থাকে না, কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ক্রমশ লোপ পায়। পরের প্রশ্ন, সকল যাত্রীরা বৈধ টিকিট নিয়ে ট্রেনে উঠেছেন কি না তা যাচাই করার দায়িত্ব থাকে টিকিট পরীক্ষক বা টিটির উপরে। কিন্তু টিকিট পরীক্ষা করা ছাড়াও টিটির অন্য কাজ কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, ভারতীয় রেলওয়ের ম্যানুয়াল অনুযায়ী টিকিট পরীক্ষক বা টিকিট কালেক্টরের অন্যতম ডিউটি হল ট্রেনের দরজা বন্ধ রাখা, অর্থাৎ পরবর্তী স্টেশন যেদিকে পড়বে সেদিকের দরজা খোলা এবং উল্টো দিকের দরজা বন্ধ রাখা টিটির প্রধান কাজ। পরের প্রশ্ন, অতিরিক্ত পা ঘামানো বা ধুলোবালি জমে থাকার কারণে সৃষ্ট পায়ের দুর্গন্ধের কারণে অফিস থেকে শুরু করে স্কুল, কলেজ প্রায় সব জায়গায় অস্বস্তিজনক পরিস্থিতিতে পড়তে হয় অনেককে। কিন্তু কোন উপায়ে সহজে এই দুর্গন্ধ দূর করা যায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, জুতা পরার ক্ষেত্রে অবশ্যই সুতির মোজা পরতে হবে এবং প্রতিদিন মোজা ধুতে হবে। তাছাড়া বাইরে থেকে এসে জুতার ভিতরে ব্যবহৃত টি ব্যাগ রেখে দিতে হবে। এমনকি ফুটানো চা পাতা জলে বা বেকিং সোডা জলে কিছুটা সময়ের জন্য পা ভিজিয়ে রাখতে হবে, তাহলেই পায়ের দুর্গন্ধ দূর করা যাবে। তবে বিশেষ প্রয়োজনে পায়ে অ্যান্টিফাঙ্গাল স্প্রে ব্যবহার করা যেতে পারে। পরের প্রশ্ন, বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে সবথেকে বেশি ইঁদুর ব্যবহার করা হয় কেন? উত্তরটি হলো, আসলে মানুষের সঙ্গে ইঁদুরের বৈশিষ্ট্যের লক্ষণীয় মিল পাওয়া যায়, তাই বৈজ্ঞানিক পরীক্ষায় ইঁদুর ব্যবহার করা হয়। তাছাড়া ইঁদুর খুব দ্রুত বংশবৃদ্ধি করতে পারে, ফলে কম সময়ের মধ্যে বিভিন্ন জেনারেশনেও পরীক্ষা করা সম্ভব হয়। পরের প্রশ্ন, মাঝে মাঝে গরুর ঢেকুর কিছু সময়ের জন্য আমাদের চমকে দেয়, কারণ একসঙ্গে হাজার হাজার গরু এত জোরে ঢেকুর তোলে যা আশেপাশের লোকজনের অস্বস্তির কারণ হয়ে ওঠে। কিন্তু পৃথিবীর কোন দেশে গরুর ঢেকুরের ওপরেও ট্যাক্স আদায় করা হয়? উত্তরটি হলো, আশ্চর্য লাগলেও আসলে নিউজিল্যান্ডে দু হাজার বাইশ সালে গরুর ঢেকুরের ওপরেও ট্যাক্স আদায় করা শুরু হয়, কারণ নিউজিল্যান্ডে প্রায় তিন দশমিক ছয় মিলিয়ন গবাদি পশু রয়েছে যা গ্রিন হাউস গ্যাস নির্গত করে, যা পরিবেশে দ্রবীভূত হয়ে মানুষের জন্য বেশ ক্ষতিকর পরিস্থিতির সৃষ্টি করে। তবে জানা যায় নিউজিল্যান্ডে গরুর ঢেকুরের পাশাপাশি ভেড়ার মূত্রের ওপরও কর আরোপ করা হয়েছে। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শিল্পীর নাম কি? উত্তরটি হল ভারতের সবচেয়ে বেশি জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শিল্পীর নাম হল শাবানা আজমি এবং তিনি এখনও পর্যন্ত মোট পাঁচটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। পরের প্রশ্ন, পেটের কোনো অংশে যখনই প্রচণ্ড ব্যথা হয় বা ডাক্তারের কাছে এর কারণ জানতে চাওয়া হয় তখনই তাকে আল্ট্রাসাউন্ড বা সোনোগ্রাফির আশ্রয় নিতে হয়। কিন্তু আল্ট্রাসাউন্ডের আগে লাগানো চটচটে জেল আসলে কি? উত্তরটি হলো ডাক্তাররা আল্ট্রাসাউন্ড করার আগে পেটে এক ধরনের জেল প্রয়োগ করেন যা জল এবং প্রোপিলিন গ্লাইকল দিয়ে তৈরি, তবে এটি ক্ষতিকারক নয়। আসলে ট্রান্সডুসার এবং ত্বকের মধ্যে ছোট বায়ু কণাগুলিকে সম্পূর্ণরূপে নির্মূল করে এই জেল। তাছাড়া জেলের কারণেই ট্রান্সডুসারের সেন্সার ত্বকের সাথে যোগাযোগ করার পরে সহজেই এগিয়ে যেতে সক্ষম হয়। পরের প্রশ্ন, রাতে বিছানায় যাওয়ার আগে গরম দুধ কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি শুধু বাড়তেই থাকবে? উত্তরটি হলো গরম দুধ শিলাজিৎ মিশিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।